আসসালামু আলাইকুম, hasna easy recipe channel থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। অনেকদিন পর আবার ছাদে রান্না নিয়ে আসলাম। দেখেন কি সুন্দর মিষ্টি কুমড়ার শাক হয়েছে, এটা একদিন খাবো। সেগুলি লাউয়ের ডগাটা কত সুন্দর। আজকে এই ডগা দিয়ে শিং মাছের ঝোল করব। না দু একটা পাতা নিতে হবে না। পাকার পর্যায়ে আজকে আমরা ছিড়ব। এই যে ধনে পাতা ফেলে দিছি, ধনে পাতা ভর্তা কত কি আর হয়েছে রে, আবার ধুই না ধুই না আজকে। বিসমিল্লাহ। হ্যাঁ, আবার ঠিক আছে। মাশাআল্লাহ কচি তো আছে। দর্শক, আজকে আমাদের ছাদ বাগান থেকে আমি এই লাউয়ের ডগা, এই সজনে সজনে তুললাম। এই গাছটায় বারো মাসে সজনে ফলে, আর এখন তো সজনে পাওয়া যায় না এই শীতের সিজনে। দেখেন আমরা কিন্তু সজনে খাইতেছি। একটা গাছে একটাই করলা ধরছিল, এই করলাটা তুললাম। আর আমার ছোট ক্ষেতের ধনে পাতা, এটা আমি হাতে ডলা ভর্তা করব। দর্শক, সার ছাড়া লাউয়ের ডগা, এখন তো সব কিছুতে হরমোন দিয়ে তা দ্রুত বড় করে, আর সেগুলো আমরা খাই। আমার মা হাত দিয়ে অনেক শাক কি করে ফেলতো, আমরা পারি না, আমরা বটি ছাড়া পারি না। অনেক কাজে এক্স।
দর্শক দেখেন ডাটা ধরেছে, আজকে ডাটা দিয়ে আমরা চচ্চড়ি করব। দর্শক আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদেরকে আমার এই বাগান দেখাতে পেরে আমি খুব খুশি, কারণ অনেকে আমাকে, আমার কলিগরা বলে তোমার রান্না আগে বেশি দেখতাম, এখন তোমার বাগানটাই আমাদের মনোযোগ কাড়ে। কোনোটা ছোট ডাটা, কোনোটা বড়। হুম, আসো। এখানে কোনো ডাটা আছে? হ্যাঁ আছে, এখানে একটা ডাটা। আহ, দর্শক যাই রান্না করি না কেন, আমার বোন আসছে বরিশাল থেকে, বাসায় আছে এক বোন, আমরা ভাই সবাই মিলে ঝিলে খাবো। কারণ ছাদের কি বলে সবজি রান্নার প্রতি সবাই এত মানে লোভ দেয় বলার মতো না। খাওয়া হয়েছে, আমাদের দেওয়া হলো না। হ্যাঁ দেখেন আজকে গাছের সবজি দিয়ে আমরা ই করব, চচ্চড়ি করব। মূলা দেখাইছিলাম অনেক ছোট, এখন দেখেন এই যে মূলাটা কত বড় হয়েছে। আমরা এই মূলাটাও নিব আমাদের চট। আমার কিন্তু খুব ভালো লাগতেছে, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেগুন আমরা, আমার আজকে অনেক খুশি লাগতেছে যে আমি গাছের সব জিনিস দিয়ে আজকে চচ্চড়ি রান্না করব। থেকে প্রথম সিম তুলতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। গাছটা যেন অনেক সিম ধরে। অনেকে আমাদের কাছে সিম চাইতেছি, অবশ্যই আমরা দিব, কারণ অনেক সিম গাছ ঢাকা ভরে আমরা সিম তুলি। ইনশাল্লাহ এবারও যেন তুলতে পারি, সবাইকে দিতে পারি। আচ্ছা চলো ওই ওই গাছে চলো, ওই পাশটায়। হুম হ্যাঁ যে কোনো কত রকমের যে গাছ জঙ্গলের মধ্যে দেখতে পাওয়া যায়। আমি জঙ্গলের স্বাদ অনুভব করি আমার এই গাছের মাঝে। একটু টমেটো দিব, দাও পাশটায় যাই। দর্শক এই যে ডাটা, মূলা, বেগুন, সিম, কাঁচা টমেটো, ধনে পাতা। আপনাদের কেমন লাগলো আমাকে একটু জানাবেন। দর্শক এটা হলো রসুন পাতা, বাগান থেকে তুললাম। এখন এই রসুন পাতা দিয়ে এই ধনে পাতা দিয়ে আমরা আজকে হাতের ডলা ভর্তাটা বানাবো।
দর্শক, আমার এটা নতুন চুলা, আমি গ্রাম থেকে নিয়ে আসছি, মেলায় গিয়েছিলাম তখন এই চুলাটা নিয়ে আসছি। দেখেন চুলাটা কত সুন্দর। এর আগে আগের চুলাগুলো আমি নিজে বানাইছিলাম, অতটা সুন্দর হয় নাই, কিন্তু দেখেন এই চুলাটা কত সুন্দর। দর্শক, এই দেখেন শিং মাছ আমি একবার পরিষ্কার করে ফেলতেছি। এটা হলো পেঁপে গাছের পাতা। আপনারা এমন একটা মাটির পাত্র নেবেন এবং পেঁপে গাছের পাতা সঙ্গে নেবেন, দেখবেন যে মাছ একবার ফকফক হয়ে গেছে।
যে চুলার নিচে যত গর্ত ওই চুলার জাল বেশি হয়।
আমার নতুন চুলা রান্না দেখেন আজকে আর পাতিল টাতিল অত কি হইতেছে না, মাশাআল্লাহ সুন্দর। বরিশাল ওরা আমার বাগান দেখে ওরাও ছাদে বাগান করছে, যদি ওদের অনেক জায়গা বরিশাল, কিন্তু ওদের নাকি নিচে বাগান করলে নাকি কি বলে ইসে খায় ফেলায় না, মুরগিতে মুরগিতে খায় ফেলে, এই জন্য ওরাও ছাদে নাকি অনেক কি করছে, লাউ গাছে লাউ ধরতেছে। আমাকে তাহলে তোদের বাগান তো আমাদের চেয়ে বড় হয়ে গেল, আমাদের এখনো লাউ গাছ ধরে নাই, লাউ ধরে নাই। দর্শক দেখেন এই যে আমার শিং মাছ পরিষ্কার করা হয়ে গেছে। এখন এগুলাকে আমি আগে কষাই নিব। দর্শক, এখন আমরা এই কষা মাছটাও তুলে রাখবো, পরে তরকারি নামানোর আগে এটা দিব। আহা দর্শক, যেহেতু ঝোল রান্না করব এজন্য আমার একটু পানি অ্যাড করতে হবে। এখন দর্শক এই কষানো মাছগুলো দিয়ে দিব।
শীতের দিন না হলে আমি এখানে জিরা ভাজা দিতাম, যেহেতু এখন শীতের দিন অনেক ধনে পাতা পাওয়া যায়, আর ধনে পাতা তরকারি এখন খুব টেস্টি লাগে, এজন্য আমি এখন ধনে পাতা দিব। দর্শক, এখন আমরা চচ্চড়ি করব। দর্শক, মেথি দিতেছি। ভাববেন যে তেলের মধ্যে সরাসরি পুঁটি মাছটা দিয়ে দেয়, যেহেতু আমি নিজে হাতে সুন্দর পরিষ্কার করে তৈরি করছি, এজন্য আমি সরাসরি তেলের মধ্যে দিয়ে দিই। আমার হলুদ, মরিচ, ধনিয়া আমি একসাথে ভাঙাই। নাম হলো ইজি রেসিপি, আমার চ্যানেলের নাম, এই জন্য আমি সব কিছু যদি তাদের উদ্দেশ্যে আমার একটাই, আপনারা যদি সময় বাঁচাতে চান, অনায়াসে আর কি রান্না বাড়াটা শেষ করতে চান, তাহলে অবশ্যই হলুদ, মরিচ, ধনিয়া পরিমাণ মতো একসাথে ভাঙাই নেবেন। দেখবেন যে আপনার সময় এবং আমরা সিম দিয়ে দিব। তারপরে করলাটা পরে দিই। গাছের শাক, ডাঁটা শাক, আজকে সব কিছু চচ্চড়ির সব কিছু গাছ থেকে নেওয়া।
তাহলে বোঝা গেল
দর্শক, আমাদের রান্না শেষ।
আমার ব্রাহ্মণবাড়িয়া পাওয়া যাবে না। হ্যাঁ, আমার দায়িত্ব ছিল বলা, আমি বলছি আল্লাহ।